দেখুন, আজকে যে ভয়ানক যে রোগটা রয়েছে, এর জন্য আমি আজকে লিস্ট একটা তৈরি করলাম। হ্যাঁ, প্রথম যেটা লিস্ট হচ্ছে কিডনি ফেলিয়ার। আজকে যে মানুষদের কিডনি ফেলিয়ার হয়ে যায়, মানে যে ব্লাডগুলো, টোটাল ব্লাডটা আপনার শরীর থেকে বার করে মেশিনের মধ্যে পাঠানো হয়, সে ফিল্টার করে শরীরের মধ্যে পাঠানো হয়, আবার এই জিনিসটা দীর্ঘদিন করতে থাকে, মানে সে পেশেন্ট কিন্তু ভালো হয় না। তো এটা কি ভয়ানক রোগ হতে পারে? নাকি টিউবারকুলোসিস, যেখানে দেখা গেল ভারতবর্ষের মধ্যে 10% মানুষ কিন্তু সুসাইড করে, এটা কিন্তু নাকি ভালো হয় না, এতটা পেনফুল হয়। এবার আপনি বলবেন কি কিডনি ফেলিয়ার নাকি টিউবারকুলোসিস নাকি ক্যান্সার? আজকে যাদের ব্রেস্ট ক্যান্সার হয়েছে তাদের দেখতে দেখুন কীরকম একটা ভয়ানক একটা রূপ নিয়ে নেয়। মাউথ ক্যান্সার, যেখানে আপনার রক্ত পড়ছে, পোকা চলছে, ঠিক আছে, আর পুষ পড়ছে। ইনফ্যাক্ট পেশেন্ট আমরা এইরকম পাই যেখানে নাকি সেই পোকাগুলো মুখের মধ্যেও চলে যাচ্ছে আর পেশেন্টকে গিলতে হচ্ছে। ভাবুন, এটা কি ভয়ানক রোগ হতে পারে? নাকি সে পেন যেটা সহ্য করতে পারছে না, তো ক্যান্সার হতে পারে? নাকি দেখবেন হঠাৎ আপনি একটা দেখতে পান কি আপনার সঙ্গে ঘটনা হলো, একটা ব্রেনের মধ্যে, মানে মাথায় আপনার একটা ফুটো হয়ে গেল, যেখানে আপনি পরিষ্কার আপনি দেখতে পাচ্ছেন যে হোলটা হয়েছে, সেখান থেকে মাংস দেখা যাচ্ছে। যেরকম একটা গ্যাংগ্রিল, যেখানে হাতের পায়ে যে গ্যাংগ্রিলটা যখন হয়ে যায়, মানে বলতে পারেন কি সেলগুলো পুরো ডেথ হয়ে যায় সেখানে আপনার, সেখানে লিটারেলি আমরা দেখতে পাই সেখানে পোকাগুলো চলতে থাকে, মানে ইনফ্যাক্ট ওটা গলে গেল, যেরকম একটা মোমবাতি, ঠিক আছে, একটা ক্যান্ডেল যেরকম গলে যায়, ঠিক ওই রকম মাংসগুলো গলতে থাকে গ্যাংগ্রিল, সেটা কি ভয়ানক হতে পারে? আরও লিস্ট আছে আমার কাছে, সেটা হচ্ছে আমার হঠাৎ আপনি দেখবেন আপনার ভিশন লস হয়ে গেল, আপনি দেখতে দেখতে ব্লাইন্ডনেস, মানে আপনার আর আপনি দেখতে পাচ্ছেন না, তো এটা কি একটা ভয়ানক হতে পারে? নাকি 100 জনের মধ্যে করা একজনে বাচ্চাদের হয়, যেটা হচ্ছে অটিজম, পেশেন্ট ভাবে নাকি এটা পাগল হয়ে গেছে, 10টা বাচ্চার মধ্যে একটা বাচ্চাকে কিন্তু হবেই, তো এটা কি ভয়ানক হতে পারে? নাকি থ্যালাসেমিয়া, যেখানে প্রত্যেক মাসে যদি ব্লাড যদি না দেওয়া হয় তাহলে কিন্তু রুগী মরে যায়, ওইটা ভয়ানক হতে পারে। তো এই যে ডিজিজগুলো যেটা বললাম, এবার দেখুন আপনার বাড়ির আশেপাশে কোনো না কোনো একটা দুটো রোগী আপনি পেয়ে যাবেন।
তো এবার এটাও আপনি দেখতে পান কি তারা ফিজিক্যালি বলুন, মানে শুধু পেশেন্ট নয়, পেশেন্ট বাড়ির লোকও কিন্তু অসুস্থ হয়ে যায়। ইনফ্যাক্ট তারা দেখতে পান ওরা মেন্টালিটি, ইমোশনাল তো একটা জিনিস রয়েছেই, তার সাথে সাথে আপনার ফাইন্যান্সিয়ালিও আপনার কিন্তু উইক হয়ে যায়। মানে আপনার ঘরে যা পুঁজি রয়েছে, যা টাকা রয়েছে, সেটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু আপনি রুগীকে বাঁচাতে পারছেন না। তো এটাই কি ভয়ানক? আমি তো বলবো এখান থেকে সবথেকে বেশি ভয়ানক জিনিসটা কি জানেন? সবথেকে বেশি ভয়ানক জিনিসটা আছে আমাদের ব্রেন, মানে এডুকেশন। আমরা সব কিছু জানি, আজকে যারা এই ডিজিজ নিয়ে ভুগছে তারা কত হসপিটালের কাছে গেল, কত ডাক্তারের কাছে দেখাচ্ছে, তারা কি ভালো হচ্ছে? তো আলটিমেটলি রুগী কিন্তু ভালো হচ্ছে না, কিন্তু টাকা চলে যাচ্ছে। তার মানে আপনি কি বুঝতে পারছেন? এখানে আমি বলবো কি আমাদের সবথেকে বড় রোগ হচ্ছে আমাদের ব্রেন, মানে যেখানে আমাদের এডুকেশন অভাব, যেখানে আমরা সব কিছু করার পরেও কিন্তু রুগীকে বাঁচাতে পারছি না। কিন্তু ইনফ্যাক্ট যারা আমার ফলোয়ার্স আছে তারা প্রমাণ হয়েছে, অনেক রুগী প্রমাণ আছে আমার কাছে যারা বাড়িতে বসে এই সব সমস্যা থেকে তারা ভালো হতে পেরেছে। ইনফ্যাক্ট যেরকম আমি বলি আপনার ভোল্টেজকে জিরো করার জন্যে, যেরকম আমি ডায়েটগুলো মেনটেন করতে বলি, আজকে সুগার, প্রেশার, থাইরয়েড, এই যে এটা তো আমরা কোনো রোগই মানি না। ইনফ্যাক্ট এই যে এত বড় বড় যে রোগগুলো আমি বললাম, যে ভয়ানক যে রোগগুলো বললাম, এটা মানুষ শুনলেই নাকি কেঁপে ওঠে এইসব ডিজিজ নিয়ে। আর সেখানে তো সুগার প্রেশারকে তো আমরা কোনো রোগই মানি না। তো তারা আজকে যারা সাফারিং করছে, তাই আমি বলবো সব থেকে আগে আপনি এডুকেশন আভাও, যদি আমাদের ন্যাচারাল ট্রিটমেন্ট নিয়ে যদি রোগী ভালো হচ্ছে, তো এইসব ডিজিজকে ট্রিটমেন্ট করার আগে আপনি আগে ভাবুন কি আমি রোগীকে ভালো করব কি করে, ঠিক না?
একদম ঠিকই, এটা খুব গুরুত্বপূর্ণ। আপনার একটা কথাটা ভীষণ ঠিক এবং মানুষ ম্যাচ করবেন কথাটা।